আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার অংশগুলো সংক্ষিপ্ত প্রশ্ন যা তোমরা দীর্ঘদিন ধরে কমেন্টস করেছো দেওয়ার জন্য। দেখো এখানে বলে দেওয়া আছে এই চার ক মাইনাস এক এই বীজগণিতীয় রাশির সংখ্যা প্যাটার্ন নির্ণয় করো। খুবই একটি সহজ কোশ্চেন এবং খ নাম্বারটাকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে বলা হয়েছে। আমরা আগে ক নাম্বার কোশ্চেনটি উত্তরটা সমাধান। দেখো ক নাম্বার কোশ্চেনটা আমরা এখানে সম্পূর্ণ তুললাম। তো এই যে বীজগণিতীয় রাশির সংখ্যা প্যাটার্ন নির্ণয় করতে হবে, তাই আমরা আগে এই বীজগণিতীয় রাশিটি আমি লিখে ফেলবো। যেহেতু দেখো ক, এই ক এর মান বলছে, ক এর মান আমরা যে কোনো সাধারণ মান প্রকাশ করব। তো দেখো এই ক এর মান আমরা এক দুই তিন চার ইত্যাদি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসিয়ে চেক করব এটা হয় কিনা। তো যদি দেখো এই ক্রমিক সংখ্যা বসানোর পর আমরা একটা লক্ষ্য করছি ক এর মান বসাবো। দেখো প্রথম পদের ক্ষেত্রে এই যে প্রথম পদ হলে অর্থাৎ ক এর মান হবে প্রথম, অর্থাৎ এই ক এর মান হবে প্রথম। খেয়াল করো এই বীজগণিত রাশিটির এই চার ঠিক আছে, দেখো এই চার ঠিক আছে, তারপরে ক বসিয়েছি ক এর মান চার ঠিক আছে কনস্ট্যান্ট, ক এর মান ওয়ান, প্রথম পদ বিদায়, এই মাইনাস ওয়ান রয়ে গেল। তাহলে কত হয় গুণ করলে এই চার একে চার, চার থেকে এক গেলে থাকতেছে তিন, এটা একতম পদ। এবার দ্বিতীয় পদের ক্ষেত্রে দেখো, দেখো এই দ্বিতীয় পদের ক্ষেত্রে এই চার কিন্তু স্থির থাকবে, দেখো চার স্থির, যেহেতু দ্বিতীয় পদ এই কয়ের জায়গাতে দুই বসবে, এই মাইনাস একের এক। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে চার দুগুণ হয় আট, আট থেকে এক গেলে হয় সাত। অনুরূপভাবে তৃতীয় পদ হলে কয়ের মান হবে তিন, অর্থাৎ এই চার ঠিক থাকবে, এখানে তিন চলে আসবে যেহেতু তৃতীয় পদ মাইনাস ওয়ান, তাহলে হয় তিন চারা বারো আর এক এগারো হয়। শিক্ষার্থীরা আশা করি এইটুকু অংশ বুঝতে পেরেছো। এবার আমরা চতুর্থ পদ নির্ণয় করলাম। চতুর্থ পদ নির্ণয় করলে এই কয়ের বদলে চার দেব, এক বিয়োগ করব। দেখো এটা হয় কত ষোলো, ষোলো থেকে এক গেলে হয় পনেরো। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। তাহলে আমরা এই এখানে এই ডট ডট তারপরে ডট ডট দিয়ে দিব, আর প্রয়োজন নেই, চারটি পদ বের করতে পারলেই হলো। তাহলে এটা হলে আমাদের রাশিটা কি হবে দেখো এটা হবে জাস্ট এই প্যাটার্নটা হবে এই তিন সাত এগারো পনেরো, তারপর ডট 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 দিয়ে দিবা, এভাবে প্যাটার্নটি চলতে থাকবে। তাহলে শিক্ষার্থীরা আমাদের এই এক নাম্বার কোশ্চেনটি সমাধান হয়ে গেল।
এবার আমরা সলভ করব এই দ্বিতীয় কোশ্চেনটি। দেখো দ্বিতীয় কোশ্চেনটিকে বলে দেওয়া হয়েছে এই একশো ত্রিশকে দুইভাবে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো প্রথমভাবে আমি দেখাচ্ছি, এই দেখো এই প্রকাশ করার জন্য প্রথম ভাবটা হচ্ছে এই আমি একশো ত্রিশ, এই একশো ত্রিশকে প্রথমে তোমরা চেক করবা কাছাকাছি বর্গ, একের বর্গ হয় এক, তারপরে এই দুইয়ের বর্গ হয় চার, তিনের বর্গ হয় নয়। তো এইভাবে প্রথমে চেক করবা। এই একশো ত্রিশকে প্রথমে আমরা এক দিয়ে চেক করলে হয় একশো উনত্রিশ, এটা কিন্তু একের বর্গ দিয়ে চেক করলে এইটা কিন্তু একের বর্গ হয়, একের বর্গ এক হয়, বাট একশো উনত্রিশ হয় না, তাই এটা নিতে পারবো না। তাহলে আমাদের কাজ থাকবে এটাকে চেক করার জন্য দ্বিতীয় সংখ্যা, তাহলে চার, কারণ চার বর্গ হয়, চারের সাথে যদি আমি একশত ছাব্বিশ যোগ করি তখন হয়। দেখো চারের বর্গ দুই হয়, বাট একশো ছাব্বিশের কোনো বর্গ হয় না, তাই বাদ। তো লাস্ট আমরা কি নেব, এই তিনের বর্গ নিলাম, এই খেয়াল করো এই প্রথমে তিনের বর্গ কত হয় নয়, নয় নিলাম, আর ওদিক দিয়ে আমার কত হলো খেয়াল করো একশত একুশ। তাহলে আমরা এই নয়কে লিখতে পারি তিন স্কোয়ার আর একশো একুশকে লিখতে পারি এগারো স্কোয়ার। তাহলে এই তিনটা মিললো, অর্থাৎ এই দুই নয় একশো একুশ, অর্থাৎ একটা তিন স্কোয়ার একটা এই এগারো স্কোয়ার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা এবার এই একটি নিয়ম গেল প্রথম পদ্ধতি, এবার আমরা সলভ করব দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিটা তোমাদের জন্য ইজি, যদিও আমরা এখানে একটু বেশি লিখেছি। দেখো এই দ্বিতীয় পদ্ধতিটা হলো এই একশো ত্রিশকে লিখতে পারি এই উনপঞ্চাশ আর একাশি, এই উনপঞ্চাশ আর একাশি যদি যোগ করি তাও হয় একশো ত্রিশ। উনপঞ্চাশকে লিখতে পারি সাত আর এটাকে লিখতে পারি নয় স্কোয়ার। আশা করি এটা বুঝছো। এইভাবে আমরা কোশ্চেনটা সলভ করব, খুবই সহজ, আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো উত্তর হয় একটা পদ্ধতি আর এখানে একটা পদ্ধতি, অ্যান্সার। এবার আমরা করব তিন নম্বর কোশ্চেনটি সমাধান। বলছে এত এর পরবর্তী দুইটি পদ নির্ণয় করো। খুবই সহজ, আমরা পার্থক্য নির্ণয় করলেই আমরা এখান থেকে হয়ে যাবে। পার্থক্য তিন, পার্থক্য তিন, পরেরটা পার্থক্য তিন দিয়ে সলভ করব। তাহলে চোদ্দ আর তিনে যোগ করলে হয় সতেরো, বিশ আর তিনে যোগ করলে হবে কত তেইশ। তো আমরা একটু স্পষ্টভাবে সাজিয়ে লেখাই, অর্থাৎ সমাধান করার জন্য পাশাপাশি দুটি পদের পার্থক্যকে লক্ষ্য করি। তো লক্ষ্য করলে কত হয় দেখো, এই সতেরো থেকে চোদ্দ গেলে থাকতেছে তিন, তারপর এই বিশ থেকে সতেরো গেলে থাকতেছে তাও তিন। তাহলে আমার কাজটা হবে কি দেখাচ্ছ, অর্থাৎ প্রতিবার পার্থক্য তিন করে এই বেড়েছে।
অর্থাৎ বাড়ছে। তাহলে আমরা এটা কি করব দেখো, এই বিশটার পরবর্তী পদ হবে বিশের সাথে যেহেতু প্রতিবার পার্থক্য তিন করেই বৃদ্ধি পায়, তাহলে বিশের সাথে তিন যোগ করলে হয় তেইশ, তারপরের পদটাতে হবে কত, এই তেইশের সাথে এই তিন যোগ করলে হয় ছাব্বিশ। এটা খুব সহজেই নির্ণয় করা যায়। তাহলে উত্তর হবে তেইশ এবং ছাব্বিশ। তাও যদি কেউ মনে করো না আমি স্পষ্ট বুঝিনি, এই ক্ষেত্রে চোদ্দ, এই সতেরো আর মনে করো বিশ, পার্থক্য তিন, পার্থক্য হয় তিন। এই চোদ্দোর সাথে তিন যোগ করলে হয় সতেরো, আবার এই সতেরোর সাথে তিন যোগ করলে হয় বিশ, তাহলে বিশের সাথে পরবর্তী পার্থক্য তিন যোগ করলে হবে তেইশ, যেহেতু তিন করে বাড়ছে। তো শিক্ষার্থীরা এই অংশটাই সহজ, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে তো অবশ্যই ভালো, আর না বুঝলে তো কমেন্টস করলেই বুঝতে পারবা, অথবা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। এবার দেখো চার নাম্বারটা, পাঁচ সাত নয় এগারো এই সংখ্যাগুলোর প্যাটার্নের বীজগণিতীয় রাশি নির্ণয় করো। তাহলে বীজগণিতীয় রাশি তো খুবই সহজ, তা বীজগণিত রাশির জন্য আগে আমরা পার্থক্য নির্ণয় করব। দেখো এটার পার্থক্য প্যাটার্নগুলো দেওয়া হলো, এই প্যাটার্নগুলোর পাশাপাশি ওদের পার্থক্য। দেখো এই প্রথম দুইটা পার্থক্য হচ্ছে দুই, তারপরে নয় আর সাতের পার্থক্য তাও দুই, তারপরে দেখো এই এগারো আর নয় পার্থক্য দুই। অর্থাৎ আমরা বলতে পারি প্রতিবার পার্থক্য কত করে বৃদ্ধি পাচ্ছে, পার্থক্য দুই করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে বীজগণিত রাশিটি হবে দুই আগে দিব, তারপর প্রথম পদটাকে আমরা মিলিয়ে দেখব। এখানে এবার দেখো এই তোমরা প্রথমে প্রথম পদটা কত হয়, দেখো পাঁচ ছিল, যেহেতু পার্থক্য আমার দুই কো দিতেই হবে, তাহলে দুই ইন্টু এক দিলাম যেহেতু প্রথম পদ, তাহলে হলো কত, এই দুই একে দুই আর লাগবে তিন যোগ করে, অর্থাৎ প্রথম পদ মিলাইতে আমার তিন লাগবে। আশা করি বুঝছো, যেহেতু পার্থক্য দুই করে বাড়ছে তাই আমি দুই করে দেবো। তারপর দেবো কত দেখি, এবার দেখো দ্বিতীয় পদ হচ্ছে সাত, এখানে তাহলে দুই গুণন এই কয়ের জায়গাতে দেবো দুই, তাহলে কত হয় দুই দুগুণ চার, চার এর সাথে তিন যোগ করলে হয় সাত। তৃতীয় পদে কিন্তু সেম ঘটনা হবে, তৃতীয় পদ হচ্ছে দুই ঠিক থাকবে, এই তিন দিলাম, অর্থাৎ প্রথম পদ হলে এক দিব, দ্বিতীয় পদ হলে দুই দিব, তৃতীয় পদ হলে তিন দেব এবং মিলিয়ে দেখব মিলে কিনা। তাহলে কত হলো, তৃতীয় পদ নয় হয়ে গেল। এবার দেখো তাহলে কতম পদ কত হবে, এই দুই ইন্টু ক প্লাস তিন বা দুই ক প্লাস থ্রি, এটাই মূল কাজ, অর্থাৎ এই অংশটাই আমার মূল বিষয়। তাহলে আমরা এটাকে লিখতে পারবো এই নির্ণয় বীজগণিত রাশি দুই ক প্লাস তিন।
এটাকে যদি আরো সহজভাবে দেখতে চাও, এই ক্ষেত্রে হবে পাঁচ সাত নয় এগারো, এই দুইটা পার্থক্য হচ্ছে তোমার দুই, এই দুইটা পার্থক্য দুই, এই দুইটা পার্থক্য দুই, অর্থাৎ যত পার্থক্য তত দিয়ে ফেলবা দুই। তার সাথে কত যোগ বা বিয়োগ করলে, অর্থাৎ দুইয়ের সাথে কত যোগ বা বিয়োগ করলে পাঁচ মিলবে, দুইয়ের সাথে তিন যোগ করলে মিলবে, অর্থাৎ শর্ট অর্থাৎ শর্টভাবে আমরা এইভাবেও সলভ করতে পারি। তো যাই হোক, এটা দুই যোগ তিন, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার হচ্ছে সর্বশেষ কোশ্চেনটি দেখো। সর্বশেষ যে প্রশ্নটি এখানে দিয়ে দেওয়া আছে আমরা নির্ণয় করব। এখানে দেখো এই বীজগণিতীয় রাশির সংখ্যা প্যাটার্নের পঞ্চান্নতম পদ নির্ণয় করব। তাহলে এই দেখো তিন ক যোগ দুই, তাহলে পঞ্চান্নতম পদ হবে, মানে এই কয়ের জায়গাতে আমরা এই পঞ্চান্ন বসাবো। তাহলে যদি বসাই তাহলে গুণ করবা পঞ্চান্ন গুণন তিন, তাহলে তোমরা যদি মানে তোমাদের সুবিধার্থে আমি একটা পাশে দেখাচ্ছি, তিন পাঁচ পনেরো পাঁচ সাতে এক, আবার তিন পাঁচ পনেরো রেখে ষোলো, অর্থাৎ একশত পঁয়ষট্টি, তার সাথে যোগ করতে হবে দুই, তাহলে একশত সাতষট্টি অ্যান্সার। অর্থাৎ কত অঙ্ক তোমরা চাইলে এইভাবেও নির্ণয় করতে পারো। তো শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের প্যাটার্নটি তোমাদের ভালো লাগবে। আমাদের ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্লেলিস্ট থাকবে, তোমরা দেখে নিও। আল্লাহ হাফেজ।